Hello everyone. এখন আমাদের নিয়ে কথা বলবেই, যেহেতু আমরা পাবলিক ফিগার। আমার তো সবসময় শাড়ি পরতে ভালো লাগে, সো কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম হলে তখন আগেই ডিসাইড করি কোন শাড়িটা পরবো, এই তো। আর আমাদের সবসময় গ্ল্যামারাস ভাবেই দেখতে চায় অডিয়েন্স, সো তাদের জন্যই এইভাবে আসা। আমার পছন্দের কালার হচ্ছে রেড, আর ব্ল্যাক পরতে আমার খুব ভালো লাগে। আজকে আমি ব্ল্যাক পরেছি, সো কেমন লাগছে দেখতে? এই জন্যই পরেছি, ভালো লাগে আমাকে, ব্ল্যাকে খুব মানায়, সো that's why আমার ব্ল্যাক পরা। আমি সিনেমা করছি, সো শুটিং হবে নেক্সট মান্থ থেকে, সো এর জন্য আমি একটু স্লিম হতে হবে, কারণ আমি অনেক ওয়েট গেইন করে ফেলেছিলাম লাস্ট সিক্স মান্থসে। সো এখন নেক্সট মান্থের মধ্যে আমার একটু স্লিম হতে হবে, সো ওইটা নিয়ে প্রিপারেশন। এটা তো এটা তো এখন বলা যাবে না, যখন আসবে তখন সবাই জানতে পারবে।
বিগ ধামাকা আসছে কিনা?
হ্যাঁ, এমন কিছুই হবে।
নাকি আবার শাকিব খান ধামাকা করবে আপনাকে নিয়ে?
না, এখন সাকিবের সাথে আপাতত হচ্ছে না। আমি তো কাজ করছি, কিছু বিজ্ঞাপন করছি, সামনে কিছু বিজ্ঞাপনের কাজ করছি, তারপর হচ্ছে আইটেম সং করছি, তো এগুলো নিয়েই বিজি। আর হচ্ছে স্টেজ পারফরমেন্স করছি, শো করছি, সো এগুলো নিয়েই এখন একটু ড্যান্সটা বেশি বেশি প্র্যাকটিস করছি, বেশি বেশি মানে ড্যান্সের প্রতি আর কি বেশি আগ্রহটা জেগে উঠেছে আমার। এখন না মানে কি বলে, এখন আমাদের নিয়ে কথা বলবেই, যেহেতু আমরা পাবলিক ফিগার, সো আমরা তো সবার সবার মানে সবাই যেভাবে চায় ওইভাবে তো আর থাকতে পারবো না। আমাদের আলাদা একটা লাইফ আছে, আমাদের আলাদাভাবে কাজ করতে হয়। সো ওরা যেভাবে চাচ্ছে সেভাবে তো আর আমাদের থাকা পসিবল না। সো ওরা ওদের মতো করে বলে যাক, আর আমরা আমাদের কাজ করে যাব। Thank you.